অনেক অনেক বছর আগের কথা। একটি দূরবর্তী রহস্যময় রাজ্য ছিল, যেখানে প্রতি বছর একটি আশ্চর্য ঘটনা ঘটত। সেই দিনে আকাশ থেকে বৃষ্টি নয়, রঙের বৃষ্টি নামত। লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, প্রত্যেক রং যেন এক একটি অনুভূতির প্রকাশ ছিল। রাজ্যের মানুষ বিশ্বাস করত, এই রঙগুলো মানুষের ভিতরের ভাবনার প্রতিবিম্ব। ভালোবাসা, ঘৃণা, ভয়, করুণা, লোভ, তৃপ্তি। যে যেমন ভাবত আর অনুভব করত, আকাশ সেই অনুযায়ী রং তার উপর ঢেলে দিত। এই ঐশ্বরিক বৃষ্টিকে দেখার আর তাতে ভিজে ওঠার জন্য মানুষেরা মাসের পর মাস ধরে প্রস্তুতি নিতে শুরু করত। তারা নিজের মন প্রাণ সাজাত, ঘরদোর পরিষ্কার করত, ভালো কাজ করত, যাতে রং তাদের সুন্দর ও উজ্জ্বলভাবে স্পর্শ করতে পারে। কাউকে গভীর নীল রং ছুঁত, শান্তির প্রতীক। আবার কাউকে গাঢ় লাল, যা ক্রোধ বা শক্তির ইঙ্গিত দিত। এই দিনটিকে মানুষ শুধু উৎসব নয়, আত্মার প্রতিফলনের একটি সুযোগ বলে মনে করত। এই রাজ্যেই এক বছর ভগবান বুদ্ধ তাঁর কয়েকজন শিষ্য নিয়ে এসে পৌঁছলেন। তারা দেখলেন, প্রত্যেক গলি, প্রত্যেক ঘরে প্রস্তুতি চলছে। মানুষের মুখে হাসি ঝলমল করছে। কিন্তু বুদ্ধের দৃষ্টি পৌঁছে যাচ্ছিল সেই চোখের ভিতরের অস্থিরতা পর্যন্ত। শিষ্যদের মধ্যে একজন তাকে জিজ্ঞেস করল, ভগবান, এটি তো পৃথিবীর সবচেয়ে আনন্দময় রাজ্য মনে হচ্ছে, তবুও আপনি এটিকে এত শান্ত কেন দেখছেন? বুদ্ধ হালকা করে বললেন, অনেক সময় রং নীরবতাকে ঢেকে দেয়, কিন্তু সেই নীরবতাই আসল রং হয়। পরদিন সকালে সেই বিশেষ দিন এসে পৌঁছল। আকাশ মেঘে নয়, এক উজ্জ্বল আলোতে ভরে উঠল। তখনই আকাশ থেকে প্রথম ফোঁটা পড়ল, দীপ্তিময় লাল, তারপর হলুদ, তারপর নীল, বেগুনি, সবুজ। যেমন যেমন মানুষ এই রঙে ভিজতে লাগল, তাদের অনুভূতিগুলো প্রকাশ পেতে লাগল। কেউ হাসছিল, কেউ নাচছিল, কেউ চোখ বন্ধ করে সেই অনুভবকে আত্মস্থ করছিল। প্রত্যেকে যেন রঙের মধ্যে ডুবে গিয়েছিল। আত্মার বাইরের অভিব্যক্তি যেন চরমে পৌঁছে গিয়েছিল।
এই রঙের মাঝেই বুদ্ধ শান্তভাবে একটি গাছের নিচে দাঁড়িয়েছিলেন। তার চারপাশে ভিড় জমে উঠল। মানুষ জানার জন্য উৎসুক যে এত জ্ঞানী, নির্মল আত্মার উপর কোন ঐশ্বরিক রং বর্ষিত হবে। কিন্তু যখন প্রথম রঙের ফোঁটা বুদ্ধের মাথায় পড়ল, কিছুই হল না। না কোনো রং, না কোনো দীপ্তি। শুধু এক শান্ত, উজ্জ্বল সাদা আলো ধীরে ধীরে তার চারপাশে ছড়িয়ে পড়ল। সবাই হতবাক হয়ে গেল। এটা কিভাবে সম্ভব? এক শিশু মাকে জিজ্ঞেস করল, মা, এদের উপর কোনো রং পড়ছে না কেন? মাও বিস্ময়ে বলল, হয়তো এরা রঙের সীমার বাইরের কেউ। ঠিক সেই সময় রাজা ছুটে এলেন এবং জিজ্ঞেস করলেন, প্রভু, এই রং তো আমাদের আত্মার প্রতিবিম্ব। যদি আপনাকে কোনো রং স্পর্শ না করে, তবে এর মানে কি? বুদ্ধ অত্যন্ত শান্ত স্বরে বললেন, যার মধ্যে আর কিছুই অবশিষ্ট নেই, তাকে আর রং কি দেবে? পুরো ভিড় নিঃশব্দ হয়ে গেল। বুদ্ধ ধীরে বললেন, প্রত্যেক অনুভূতি এক একটি রং। ভালোবাসা, ক্রোধ, ঈর্ষা, মোহ। আমরা এই রঙগুলো নিজেদের গায়ে মেখে থাকি, এদের মাধ্যমেই নিজেদের সংজ্ঞায়িত করি। কিন্তু যখন মন এসব কিছুর থেকে খালি হয়ে যায়, যখন ভিতরে না ভালোবাসা থাকে, না ঘৃণা, না ভয়, না কামনা, তখন যা বাকি থাকে তাই হল শূন্যতা। আর সেই শূন্যতাই সবচেয়ে গভীর রং, যা দেখা যায় না, কিন্তু সবাইকে ছুঁয়ে যায়। মানুষরা তখন ভিতরের দিকে তাকাতে শুরু করল। এক মহিলা, যিনি প্রতি বছর সবচেয়ে সুন্দর রং পাওয়ার জন্য নিজেকে খুব সাজিয়ে তুলতেন, তিনি তাঁর সমস্ত গয়না খুলে রেখে নিঃশব্দে দাঁড়িয়ে রইলেন। এক যোদ্ধা, যিনি লাল রঙের বৃষ্টির প্রতীক বলে মনে করা হতো, চুপচাপ বসে নিজের তালু দেখতে লাগলেন, যেন প্রথমবার সেখানে শূন্যতা অনুভব করলেন। রাজা, যিনি এতদিন রঙের গুরুত্ব বুঝতেন, চুপ করে বললেন, এই শূন্যতা কি ভীতিকর নয়? বুদ্ধ মৃদু হেসে বললেন, এই শূন্যতাই সেই জায়গা যেখান থেকে প্রত্যেক রং জন্ম নেয়। এটা কোনো শেষ নয়, কোনো ফাঁকা জায়গাও নয়, এটাই হল শুরু। সেই দিন প্রথমবার রাজ্যে এক নতুন রং বর্ষিত হল, একটি এমন রং যা চোখে দেখা যায় না, কিন্তু প্রতিটি মনকে ভিতর থেকে বদলে দিল। সেই দিন কেউ কোনো প্রদর্শন করল না, কোনো উৎসবও পালিত হল না। মানুষ শুধু বসে বসে নিজেদের নীরবতাকে শুনছিল, যা এতদিন তাদেরকে ভয় দিত। বুদ্ধের যাত্রা এগিয়ে গেল, কিন্তু যাঁরা তাঁর পেছনে রয়ে গেলেন, তাদের ভিতরে শুরু হল এক নতুন যাত্রা। তারা শিখে নিল, রঙগুলোকে অনুভব করতে হয়, ধরতে নয়। সেই মহিলা সন্ন্যাস গ্রহণ করলেন এবং শিশুদের শেখাতে শুরু করলেন, অনুভূতির থেকেও বড় কিছু আছে, তা হল নীরবতা। রাজা প্রতি বছর একদিন ঘোষণা করলেন, শান্তি দিবস, যেদিন কোনো রঙের বৃষ্টি হয় না, শুধু নীরবতা থাকে, যাতে মানুষ নিজের ভিতরের রং দেখতে পারে। বুদ্ধের এক শিষ্য গাছের নিচে বসে বলল, প্রভু, আপনি আজ আমাদের আসল রং দেখিয়েছেন, যা খালি হয়েও সবচেয়ে গভীর। বুদ্ধ মৃদু হেসে বললেন, আমরা যদি নিজেদের জীবনেও দেখি, তাহলে বুঝব আমরা প্রায়ই অনুভূতির রঙে জড়িয়ে থাকি, কিন্তু যখন আমরা নিজের ভিতরের নীরবতাকে শুনতে শিখি, তখনই আসল রং চোখে পড়ে।